গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Arshi blog channel আজকে একটি নতুন রেসিপি তোমাদের দেখাবো, কারণ এটা অনেক দিন থেকেই ভাবছি দিব, আমার চ্যানেলে কোনো রেসিপি দেওয়া হয়নি, তাই আজকে ভাবলাম এটা শেয়ার করি, কারণ এটা খুব লোভনীয় খাবার, যে দেখবে তার জিভে সত্যি সত্যি জল এসে যাবে। তো আমি কড়াইটা গরম করে দুটো একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। এটা হালকা লাল হয়ে গেলে তারপরে আমি বাকি উপকরণগুলো দিব। তো এখন দেখতে পেয়েছো আমি এখানে দিয়ে দিয়েছি সর্ষে, আর এখন দিয়ে দিব কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কা ফাটিয়ে আর রসুন থেতলো করে দিয়েছি, কারণ ছুলিনি, খোসার সুদ্ধাই থেতলো করে দিয়েছি। তো এতে অনেকটা সেন্ট আসে, অনেকটা ভালো লাগে। তো তোমরা সে এভাবে খেয়ে দেখবে, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো এটা হালকা করে ভেজে নিয়ে আমি দিয়ে দিব মানে কুলবড়ই, এটাকে বড়ই বলে। তো এগুলো ধুয়ে ফাটিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভিতরে যেন রসটা পৌঁছাতে পারে। তাই এখন এটা দিয়ে আমি আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দিয়ে তারপরে এটা নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করে হালকা লাল লাল হবে, তখন এখানে হালকা পরিমাণে জল দিয়ে দিলেই আমাদের রেসিপিটা অনেকটাই তৈরি হয়ে যাবে। তো তোমাদের কাছে শেয়ার করছি, কারণ রান্না করছি তাই ভাবলাম শেয়ারটা করেই দিই, তোমরাও শিখে নাও, কারণ এখানে বেশি কিছু লাগে না, খুব কম সময় খুব কম জিনিস দিয়ে এটা অনেক টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছ আমি এখানে জল দিয়ে দিয়েছি, বেশি দিইনি, বড়ি যতটুকু ততটুকুই জল দিয়েছি, কারণ অতটুকু ফুটতেও অনেক সময় লাগবে। তো জলটা যখন ফুটে যাবে, ফুটে যাওয়ার কিছুক্ষণ পরে আমি এখানে মিঠাই দিয়ে দেব। তো ওটা না দিলে আবার রেসিপিটা হবে না, মানে টেস্ট হবে না। তো দেখতেই পাচ্ছ এখানে জলটা ফুটছে। তো যখন ফোটা এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। তো প্রায় মনে করো শেষের দিকেই হয়ে আসছে। তো খেতেও অনেকটা ভালো লেগেছিলো, আমি খাওয়ার পরে এডিটিং করছি। তো গুড় দিয়ে দেওয়ার পরে দেখবে মানে যে ঝোলটা জল জল ভাবটা কেটে গিয়ে একটা গাঢ় গাঢ় ভাব আসবে। তো গাঢ় ভাবটা আসলেই ভাববে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে রান্না। তো খেতে এত টেস্টি হয়েছিল, মানে ঝাল টক সব কিছুই সেম হয়েছে, যার জন্য খেতে বেশি ভালো লাগে। একদম ঝাল কম দিলেও চলবে না, আর লবণটা পরিমাণ মতো দিতে হবে আইডিয়ারে, যাতে মিষ্টি থেকে লবণটা কড়া হয়ে না যায়, যেন মিষ্টিটা আর লবণটা এক ধাঁচে থাকে। তো আমি সব কিছু পরিমাণ মতো দিয়েছি বলেই আমারটা ভালো হয়েছিল খেতে। তো দেখো গুড় দিয়ে দেওয়ার পরে জলটা কেমন হয়ে গিয়েছে। আর এখানে আমি খেতে বসেছি। তো খাওয়ার সময় আরশির বাবা আরশি খেয়ে নিয়েছে, এখন খাচ্ছি আমি। তো আরশি দেখো মুখে একটা আছে, গালটা ফুলে আছে। তো চলো আর একটা রান্না দেখাবো, আর কিছু রান্না করেছি।
তো এখানে রান্না করেছিলাম সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করেছি আর ভেন্ডি ভাজি করেছি। তো এখানে রয়েছে সাদা ভাত, তো দুধ আছে, আলু সেদ্ধ আছে, আর এখানে ডাল রান্না করেছি। তো রান্নাঘরটা দেখো, রান্না করলে অনেক নোংরা হয়, এটা দেখানো কিছু নেই। তো চলো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। টাটা।